দর্শকবৃন্দ, আপনারা দেখছেন একজন সাপুড়ে সাপ খেলা দেখাচ্ছে। তো আজকের বিষয় হচ্ছে যে সাপে কাটা রোগী কবিরাজ বা ওঝা ভালো করতে পারে কিনা। প্রথমে একটা বিষয়ে আপনাদেরকে বলে রাখি, এবং এই বিষয়টি অনেক বেশি গুরুত্বপূর্ণ, এবং আজকের এই ভিডিওতে যে বিষয়গুলো বলবো আপনাদেরকে, এর সবগুলো কথাই অনেক অনেক গুরুত্বপূর্ণ বলে মনে করি। তো সর্বপ্রথম বলে রাখি যে সাপুড়ারা সাপ খেলা দেখায় এবং সাপের হাত থেকে বাঁচার জন্য বিভিন্ন রকম তাবিজ বিক্রি করে থাকে এবং সাপের ছোবল দিলে, সাপে কাটলে সাপের বিষ থেকে মুক্তি পেতে বিভিন্ন রকম ঔষধ খেতে হবে এই বলে তারা যে ঔষধগুলো বিক্রি করে, সেই সাপুড়োগুলোই কিন্তু অনেক সময় সাপে কেটে মৃত্যুবরণ করে। তো আমি যেটা বলতে চাচ্ছি যে সাপে কাটলে যদি বিষ হয়, সেই ক্ষেত্রে কোনো ওঝা কবিরাজ সাপে কাটা ব্যক্তিকে ঝাড়ফুঁক দিয়ে ভালো করতে পারে না, এটা 100% নিশ্চিত থাকবেন। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় ওঝা বা কবিরাজরা ঝেড়ে সাপে কাটা রোগীকে বাঁচিয়ে দেয়। আসলে এটাও স্পষ্ট করে বলে রাখি যে সাপে কাটলেই সবসময় বিষ হয় না। যেসব সাপে কাটা রোগীদের বিষ হয় না, শুধুমাত্র তাদের ক্ষেত্রেই ওঝাদের কেরামতি খাটে এবং এইসব রোগীরা এমনিতেই বিষক্রিয়ায় আক্রান্ত হয় না এবং তাদেরকে ভালো করার পর ওঝা বা কবিরাজরা ক্রেডিট নেয়। ভিডিওর প্রথমেই যেই কথা আমি বলে রেখেছি, যদি ওঝা বা কবিরাজরা সাপে কাটা রোগীদেরকে ভালো করতে পারতো, তাহলে তো আর সাপের ছোবলে সাপুড়েদের মৃত্যু হতো না। তাই আপনাদেরকে বলবো, যদি সাপে কাটে এটা আপনারা নিশ্চিত হন, সেই ক্ষেত্রে কাল বিলম্ব না করে, সামান্যতম সময় নষ্ট না করে অবশ্যই সাপে কাটা ব্যক্তিকে নিয়ে আপনারা হসপিটালে যাবেন। উপজেলা পর্যায়ে তো সাপে কাটা রোগীদের চিকিৎসা হয় না, আপনারা বিভাগীয় পর্যায়ের যে হসপিটালগুলো আছে হসপিটালে নিয়ে যাবেন, সময় নষ্ট করবেন না। একটা সাপে কাটা রোগী 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা পর্যন্ত বেঁচে থাকে। তো সুতরাং আপনারা যতটুকু সময় নষ্ট করবেন সেটাই হবে সাপে কাটা রোগীর জন্য খুবই ক্ষতির কারণ। সুতরাং আমি বলবো যে আপনারা কখনোই ভুল করবেন না, সাপে কাটা রোগীদেরকে নিয়ে কাল বিলম্ব না করে, কারো কথা না শুনে আপনারা হসপিটালে নিয়ে যাবেন। যদি বিষ হয় তাহলে ডাক্তাররা চিকিৎসা দেবে, আর যদি বিষ না হয় তাও তারা অবজারভেশনে রাখবে। যদি কোনো সমস্যা না হয় রোগীর, একটা পর্যায়ে রোগীকে ডাক্তাররা রিলিজ দিয়ে দিবে। আর যদি সাপে কেটে থাকে, সত্যি বিষ হয়, তাহলে ডাক্তাররা সঠিক সময় নিয়ে গেলে খুব দ্রুত গতিতে চিকিৎসা দিতে পারবে। এই ক্ষেত্রে সাপে কাটা রোগীর বেঁচে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তো আবারও বলছি, আপনারা সাপে কাটা রোগীদেরকে নিয়ে ওঝা কবিরাজের কাছে না যেয়ে হসপিটালে নিয়ে যাবেন।